হ্যালো গাইস, দেখো সরস্বতী পুজোর জন্যে কীরকম সুন্দর ডেকোরেটিং করেছে। এটা হচ্ছে Gouridevi institute of medical science and hospital, মানে গৌরীদেবীর যে হসপিটালের মেডিকেল কলেজের স্টুডেন্টরা আছে, তারা যে সরস্বতী পুজোটা করে সেটা এইভাবে সাজিয়েছে। এটা পুজোর আগের দিনের রাতের ভিডিও, দেখতে পাচ্ছ। এই হচ্ছে ডেকোরেটিং, সত্যিই খুব সুন্দর করেছে। একাডেমিক ব্লক লেখা আছে, দেখতে পাচ্ছ। আর উপরে একদম লেখা আছে Gouridevi institute of medical science and hospital. আর ওটা হচ্ছে গৌরীদেবীর হসপিটাল, এমার্জেন্সির সামনে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ডেকোরেটিং ওদের। তো কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আমাকে পাশে থাকো। তো এটা হচ্ছে পুজোর আগের দিনের রাত্রি, তো পুজোর দিনের ভিডিও ভেতরে যখন যাব দেখাবো। এটা বাইরে থেকে আমাদের হোস্টেলের ছাদ দিকে একদম দারুণ লাগে দেখতে। Wow wow wow. এদিকে একটু পরিবেশটা দেখে নাও, আকাশ একদম কুয়াশায় ভর্তি, অন্ধকার হয়ে আছে। আর আমার ক্যামেরার কোয়ালিটিটা থোড়ি সত্যি একটু খারাপ, ক্যামেরার কোয়ালিটিটা, তাই ক্যামেরা একটু খারাপ দেখাচ্ছে। তোমরা সাপোর্ট করলে ভালো ক্যামেরা আসবে, এটাই। আর এই হচ্ছে দেখে নাও লাস্ট, কেমন লাগছে সত্যি সবাই কমেন্ট করে জানাও।